এসছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বৃষ্টির পরিমাণ মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে পঁচিশ তারিখের দিকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জায়গাতে এবং চব্বিশ তারিখের দিকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না খুব একটা, এবং তেইশ তারিখের দিকে একদমই বৃষ্টি নেই। তবে এপাশে বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা একদিন বরাবর এরকমভাবে দেখতে থাকি তাহলে কিন্তু পঁচিশ তারিখের দিকে দেখা যাচ্ছে কিছু জেলার ওপর বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে হাওড়ার দিকে, মেদিনীপুর সাইডে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গাতে কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং ছাব্বিশ তারিখের দিকে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমে যাচ্ছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হালকা পশ্চিমী ঝঞ্ঝা টাইপের রয়েছে, যেটা কিন্তু ক্রমশ আসছে। এবং তারপরে কিন্তু যেটা আমরা ক্রমশ আস্তে আস্তে অগ্রসর হলে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশ থেকে কিন্তু একটি হালকা নিম্নচাপ যেটা কিন্তু রয়েছে এবং সেটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর। এবং দেখা যাচ্ছে প্রায় একত্রিশ তারিখ ও এক তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতে থাকছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, যেটা আমরা বিশেষ করে লক্ষ্য করতে পারছি একত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ রাত্রিবেলা থেকে এক তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে এবং মালদার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে শিলিগুড়ির দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ দু তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দু তারিখের দিকে কিন্তু অগ্রসর হয়ে লো প্রেশার এরিয়াটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এবং ক্রমশ দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে আসামে ও মেঘালয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে, তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। এবং তিন তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ কিন্তু এটা সরে যাচ্ছে এবং শক্তিও কিন্তু হারাচ্ছে। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, আসামের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, বাংলাদেশের কিন্তু সিলেট, ময়মনসিংহ এইসব সাইডগুলিতে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে এবং চার তারিখের দিকে কিন্তু একদমই সরে যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা যদি দেখি, কারণ একত্রিশ তারিখ থেকে বৃষ্টি হচ্ছে, তো আমরা একত্রিশ তারিখ থেকে পরের চার দিন অবধি বৃষ্টি দেখব, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু গতকাল যা বৃষ্টির পরিমাণ আমরা দেখেছিলাম পঁচিশ তারিখ থেকে পরের চার দিনে উনত্রিশ তারিখের ক্ষেত্রে দেখা যাচ্ছিল কিন্তু মোটামুটি প্রায় কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই দুশো থেকে তিনশো মিলিমিটার বৃষ্টি ছিল। আজ কিন্তু সেটা কমে এসছে, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গায় পার্টিকুলার কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে। তো মালদার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু দেখা যাচ্ছে কারানদিঘির দিকে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে।
নব্বই থেকে একশো মিলিমিটারের কাছাকাছি। আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে একশো দশ থেকে কুড়ি মিলিমিটার এবং কুচবিহারের দিকে বৃষ্টি থাকছে আশি থেকে নব্বই মিলিমিটার। রংপুর সাইডে যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু কমে এসছে, দেখা যাচ্ছে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু রংপুর সাইডে থাকছে। তবে রংপুরের দক্ষিণ ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় কিন্তু ঘোড়াঘাটের দিকে একশো ষাট থেকে পঞ্চাশ মিলিমিটার অর্থাৎ দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। ময়মনসিংহের দিকে কিন্তু এবার সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে প্রায় কিন্তু দুশো চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার। বিশ্বম্ভরপুর, সিলেট এইসব সাইডগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে দেড়শো থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি। আসামের দিকেও বৃষ্টি থাকবে ভারী ধরনের। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু নদিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে পঞ্চাশ থেকে আশি মিলিমিটার। তবে নদিয়ার দু এক জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে, একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে শান্তিপুরের দিকে থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু পূর্ব বর্ধমানের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একশো মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। এপাশে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। তো অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে একশো মিলিমিটারের ওপর এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে সত্তর থেকে আশি মিলিমিটার। কিছু কিছু জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোনো জায়গায় কিন্তু তারও কম বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু সত্তর মিলিমিটার কাছাকাছি বৃষ্টি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায় কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, কিছু জায়গায় কিন্তু চল্লিশ মিলিমিটার, কিছু জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে একান্ন থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। অর্থাৎ যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবার, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু কলাপাড়ার দিকে একদমই হালকা বৃষ্টি ছয় থেকে সাত মিলিমিটার রয়েছে। বরিশালের দিকেও হালকা বৃষ্টি থাকবে বারো মিলিমিটার এবং এপাশে খুলনার দিকে বৃষ্টি থাকছে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টি থাকছে তিরিশ মিলিমিটার। ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু ঢাকার যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে এবং উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে ভারী বৃষ্টি হবে। আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা এবং তার সাথে কিন্তু আরও আশেপাশে যেসব জায়গা থাকছে সেই সব জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে ভারী ধরনের। দার্জিলিংয়ের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং কালিম্পংয়ের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এটাই হচ্ছে বড় পরিবর্তন। গতকাল যা আমরা আপডেটে দেখেছিলাম ক্রমশ কিন্তু ভারী বৃষ্টি ছিল, তবে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের এসছে। তিনটি জেলায় ভারী বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।